কাজল বলল, চলো নীলা, তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব তুমি ভাবতেও পারবে না। নীলা বলল, সেখানে গেলে কি আমার কষ্ট হবে? কাজল বলল, একটুও না, বরঞ্চ তোমার আনন্দই হবে। যে মানুষটা তোমাকে ঠকিয়েছে সে কেমন আছে দেখবে না? নীলা বলল, তুমি কি ফাহিমের কথা বলছো? শুনেছি সে ভালো আছে, ওর কাছে আমাকে নিয়ে যাবে কেন? কাজল বলল, তুমি যাবে, অবশ্যই ফাহিমের মুখোমুখি হবে, যে তোমার সাথে প্রতারণা করেছিল তাকে তো তুমি স্বচক্ষে দেখতে চাও, তাই না? নীলা বলল, যে আমার সাথে প্রতারণা করেছে এবং যার কারণে আমার জীবনটা অন্যদিকে মোড় নিয়েছে নদীর বাঁকের মতো, তার কাছে আমি যেতে চাই না। তুমি আমাকে এমন এক জায়গায় নিয়ে যাও যেখানে গেলে আমার মন ভালো হয়ে যাবে। কাজল বলল, তোমাকে আমি ফাহিমের কাছেই নিয়ে যাব। নীলা বলল, ঠিক আছে চলো। ওরা একটা সিএনজি ভাড়া করলো, তারপর চলে এলো ফাহিমের বাসায়, যেই বাসায় নীলা একসময় থাকতো বছর দশেক আগে। দরজা ধাক্কাতেই খুলে গেল দরজা। ফাহিম নিজেই দরজা খুলেছে। ফাহিম নীলাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। কেমন করে নীলা পারল ফাহিমের মুখোমুখি হতে? এত বড় কলিজার পাটা এখনও নীলার, মনে মনে ভাবে ফাহিম। এই বাড়িটা নীলার বাবার, ফাহিম নীলার প্রাক্তন স্বামী। ওকে ছলে বলে কৌশলে বশ করে বাড়িটা লিখিয়ে নিয়েছিল ফাহিমের নামে। নীলার বাবা নীলাকে এই বাড়িটা দিয়ে গিয়েছিল। বাবা মা মরা নীলা সত্যিই অসহায় হয়ে গিয়েছিল ফাহিমের কাছে। ফাহিম কেমন করে যে নীলাকে পটিয়েছিল, তারপর বিয়ে করেছিল এবং শেষ পর্যন্ত এই বাড়িটা লিখে নিয়ে গিয়েছিল নিজের নামে। তারপর গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল নীলাকে। সে সময় রীতিমতো রাস্তার ভিখারি হয়ে গিয়েছিল নীলা। এতটা কষ্ট পেয়েছিল, মানসিকভাবে ভারসাম্য হারিয়েছিল। একদিন দেখা হয়েছিল তার স্বামী কাজলের সাথে। কাজল কথায় কথায় জেনে নিয়েছিল নীলার পরিচয়। খুব ছোটোবেলায় কাজল আর নীলা একই ক্লাসে পড়তো। তারপর অনেক বছর নীলার সাথে পরিচয় নেই, দেখা নেই। হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেছিল নীলার সাথে।
নীলা তখন পাগল প্রায়, রীতিমতো ভিখারি বেশে হেঁটে যাচ্ছিল পথ দিয়ে। কাজলই এগিয়ে যেয়ে কথা বলেছিল, তারপর সব কথা জেনেছিল নীলার কাছে। কাজল বলেছিল, আর দেরি নয়, আমি তোমাকে বিয়ে করব। এই বলে কাজল রেজিস্ট্রি অফিসে যেয়ে নীলাকে বিয়ে করেছিল। ফাহিম বলল, নীলা, তুমি তো এখনও আমার স্ত্রী আছো, তোমার সাথে তো আমার তালাক হয়ে যায়নি। নীলা বলল, তুমি একথা বলতে পারো? তোমার সাথে আমার কত বছর যোগাযোগ নেই, এতেই তো বিয়েটা ভেঙে গিয়েছে, নতুন করে তালাক দেবার কী প্রয়োজন আছে? ফাহিম বলল, বসো, তোমার সাথে আমার কথা আছে। কাজল, তুমিও বসো। কাজল বলল, ফাহিম, তুমি কেমন করে পেরেছিলে নীলাকে এত ঠকাতে? ফাহিম বলল, সবই নিয়তি। আমার মনে হয় তোমরা এখানে এসেছো কোনো না কোনো উদ্দেশ্যেই, হয়তো কোনো না কোনোভাবে সব কিছু প্রকৃতির মধ্যেই লেখা থাকে। আমি ক্যান্সারের রুগী, আর বেশি দিন নেই দুনিয়াতে। নীলার সম্পত্তি আমি নীলাকে ফিরিয়ে দিব। অনেক বছর ধরে প্রতীক্ষা করছিলাম নীলার জন্য, অনেক খুঁজেছি ওকে, কিন্তু খুঁজে পাইনি। আজ নীলা নিজেই এসে ধরা দিল। আমরা দুজন একসময় হংস মিথুনি ছিলাম, ভেসে বেরিয়েছি বিলের জলে, আমাদের পালক ভেজেনি সেই পানিতে। আবার নীলা এসেছে আমার কাছে। নীলা, তুমি না বলতে আমরা দুজন হংস মিথুন সারা জীবন জলে ভাসব? নীলা বলল, এই তো নতুন সঙ্গী পেয়েছি, আমার স্বামী কাজল। ওর মতো ভালো মানুষ আর নেই। আমি যখন পাগল প্রায় এবং ভিখারিনী বেশ, তখন সে আমাকে বিয়ে করেছে। আমাকে বিয়ে করতে একটুও দ্বিধা করেনি। আমি আশ্রয় পেয়েছি কাজলের কাছে। এখন আমি হংস হয়ে ঘুরে বেড়াই আমার সাথীর সাথে, তুমি নও। ফাহিম বলল, বসো নীলা, আমার অনেক ভালো লাগছে। আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি, তারপর তোমার দলিল তোমাকে ফিরিয়ে দেব। চলে গেল ফাহিম রুম থেকে, তারপর কিছু খাবার নিয়ে ফিরে আসলো। নীলা বলল, এই বাড়ি দিয়ে আমি কি করব? কি করবে মানে? এ তোমার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি, আমি তা ছিনিয়ে নিতে পারি না।
আমি প্রতারক ভণ্ড, তোমার কাছ থেকে এই সম্পত্তি ছিনিয়ে নিয়েছিলাম, আজ আমি তোমাকে সব দিয়ে দিচ্ছি। এই বলে দলিলে সই করে ফিরিয়ে দিল সেই দলিল ফাহিম নীলার হাতে। বলল, আমার আজকে শরীরটা বেশি ভালো নেই, তোমরা যদি দুজনে থাকতে আমার ভালো লাগতো, মনে হচ্ছে আজ রাতই আমার শেষ রাত। এই কথা শোনার পর কাজল বলল, আমরা থাকবো তোমার বাসায়। অনেক রাতে ফাহিম বলল, আমার যেন কেমন লাগছে, মনে হচ্ছে আমি ছেড়ে যাচ্ছি দুনিয়া, আজ রাতই আমার শেষ রাত। এবং এই কথাটা অক্ষরে অক্ষরে ফলে গেল, ফাহিম মারা গেল। সকাল হতে সবাই এসে জড়ো হলো ফাহিমের বাসার সামনে। তারপর লাশটাকে নিয়ে গেল আজিমপুর গোরস্থানে দাফন করতে। মানুষের জীবনে এমন অদ্ভুত ঘটনা ঘটে জানা ছিল না। কাজল বলল একদিন, আচ্ছা নীলা, আমরা যদি ফাহিমের বাসায় না যেতাম, সেই রাতে যদি ফাহিম মারা যেত, তাহলে তো পৃথিবীর কেউ জানতে পারতো না এই বাড়ি ছিল তোমার। দেখো সব কিছু পূর্ব নির্ধারিত, তোমার জিনিস তুমি ফিরে পাবে, যার কারণে আমি সেদিন অফিসে যাইনি, তুমি আর আমি গিয়েছিলাম ফাহিমের বাসায়। নীলা বলল, আমি ফাহিমকে মাফ করে দিয়েছি, ওর প্রতি আর কোনো ক্ষোভ নেই। চলো আমরা আজিমপুর গোরস্থানে যাব, ফাহিমের জন্য দোয়া করব। তারপর ওরা চলে এলো গোরস্থানে ফাহিমের কবরের সামনে। নীলা অনেকক্ষণ দোয়া করলো ফাহিমের জন্য, কাজলও দোয়া করলো। মনে হলো যেন অনেকটা হালকা লাগছে বুক। কত বছর ধরে ঘৃণা জমেছিল ফাহিমের জন্য নীলার, আজ যেন সব ঘৃণা চলে গেল। নীলা বলল, কাজল, আমার আর কোনো রোগ নেই, আমি সুস্থ হয়ে গেছি। এতদিন আমি এই কষ্টে কষ্ট পেয়েছি, আজ আমার আর কোনো কষ্ট নেই। নীলা বলল, আমি একটা ভালো কাজ করতে চাই, আমার বাড়িটাকে আমি এতিমখানায় দান করে দিব। কাজল বলল, এ তো অনেক ভালো কথা, তুমি মহামানবের পর্যায়ে চলে গেছো, আমি আর তোমাকে বাধা দিব না। তারপর নীলা একদিন বাড়িটাকে এতিমখানায় দান করে দিল। এবং দান করে দেওয়ার পর নীলা বলল, আমার কাছে আরও ভালো লাগছে, মনে হচ্ছে আমি একটা ভালো কাজ করেছি। কাজল বলল, অবশ্যই তুমি ভালো কাজ করেছো, তুমি কখনোই খারাপ কাজ করতে পারো না। তুমি আমার নীলা, তোমাকে আমি কুড়িয়ে পেয়েছি আমার জীবনে, এ আমার পরম পাওয়া।
আমি আমার লেখা ছোট গল্প হংস মিথুন পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।